রেকর্ড, এই না, রেকর্ডিং এর প্রবলেম।
ও।
আচ্ছা সরি, রেকর্ডিংটা অন হয় নাই। মানে এটা তো আগের অঙ্কটা তো বুঝছো, আর নতুন অঙ্কটা তো আমি আরেকবার সামারি দিয়ে নিই। জাস্ট এই যে এই অঙ্কটাকে, আচ্ছা এই যে এই অঙ্কটাকে আমি হচ্ছে মানে জাস্ট একটু এখনো শেষ হয় নাই, ম্যাথটা করতেছি আর কি, ঠিক আছে? সো এটা বুঝে যাবা, আশা করি তুমি দেখলেই বুঝে যাবা। তো খেয়াল করে দেখো, তারপরে যে কাজটা করছি, মানে ওই যে আগের অঙ্কটাই দেখো, এই যে এবিসি ভাগ করছিলাম না, তাহলে এবিসি এখন কমন নিছি, দেন 1 1 1 চলে আসছে, দেন এই অপারেশনটা চালাইছি, তারপরে হচ্ছে আমাদের এই পর্যন্ত আসছে। আনফরচুনেটলি রেকর্ডিংটা অন করা হয় নাই, আর যারা দেখবা রেকর্ডিং তারা মারা খাবার কি। যাই হোক, তাহলে তারপরে আসে হচ্ছে এ স্কোয়ার সি, তারপরে আসে হচ্ছে
ভাইয়া, বি কিউব সি হবে তো?
বি কিউব সি কোথায় হবে?
আর এ বি স্কোয়ারের পরেরটা B cube C.
Just B দিয়ে বি স্কোয়ারে গুণ করলে বি কিউব সি আসে?
বি প্লাস সি তে গুণ দিবে না ভাইয়া?
হ্যাঁ, আরে বলো, বি দিয়ে জাস্ট গুণ দিচ্ছি আমি, একটা একটা করে গুণ দিব না।
ও।
কি রে, তুই গুণ ভুলে গেছিস নাকি বলো?
না, আমি দুইটাতে দিতেছিলাম আর কি।
আচ্ছা যাই হোক, খেয়াল কর, তাহলে এইরকম কিছু একটা আসবে, এই পর্যন্ত আসছে কিনা দেখ, এ পর্যন্ত ঠিক আছে কিনা বল। গুণ করে দিছি, মানে আমার তো আর এত কোনো অপশন নাই, আমি কি করে দিছি বল? গুণ করে দিছি, কোনো অপশন আছে তাছাড়া? এই পর্যন্ত ক্লিয়ার?
না ভাইয়া।
সবাই ক্লিয়ার তো এই পর্যন্ত নাকি?
ভাইয়া ভাইয়া এ বি স্কোয়ার কাটা যায় তো?
হ্যাঁ, সব কাটাকাটি আমি একটু পরে করতেছি, সব কেটে দিব, তোকেও কেটে ফেলবো, দাঁড়া।
এ বি সি কাটা যায়।
এই দেখ কেটে দিচ্ছি, দেখ এই দেখ কেমনে কাটাকাটি করে দেওয়া যায়। দেখ প্রথমত কিছু কি কাটাকাটি যায় দেখি, ওমা A B square A B square common কাটাকাটি চলে যায়। আর কিছু যায় পোলাপান? এই যে দেখ এবিসি এবিসি কাটাকাটি, জীবনটা কত সুন্দর দেখছিস, সব কাটাকাটি যায়।
এ বি সি এ বি সি যায়।
হ্যাঁ ভাই।
আর কিছু যায় কাটাকাটি ভাই?
বি স্কোয়ার সি যায় ভাইয়া।
বি কিউব, বি কিউব ভাই, বি কিউব।
বি কিউব বি কিউব যায়, আহা সেই বাদ বাকি যা আছে লিখে ফেলা।
এ স্কোয়ার সি যায়।
বি স্কোয়ার সি তো যায়।
হ্যাঁ।
B square C B square C কাটাকাটি, ওমা সবই দিকে কাটাকাটি যায়, দেখছিস?
না ভাই, কিছুটা থেকে গেছে।
জীবনে তো কিছুটা থাকবেই, সব তো আর তোমার জীবনের সব টক্সিসিটি তো আর চলে যাবে না, না কিছু তো থাকবেই লাইফে। তাই লাইফের সব টক্সিসিটি কি যায় কখনো বলো? কিছু না কিছু টক্সিসিটি তো জীবনে থাকেই।
না ভাই, এই টক্সিক জিনিসগুলোই তো জীবনকে উপভোগ করতে।
এই তো সাবাস, এই নাও, ঠিক আছে, বাকি যে চারটা আছে লিখে দিলাম, কোনো অসুবিধা আছে? কোনো সমস্যা আছে? সমস্যা আছে কোনো?
না।
আচ্ছা এবার তোমরা আমাকে একটা কথার উত্তর দাও ভাইয়া।
এসি কমন যায় ভাই।
হ্যাঁ এই তো এসি কমন যায়, সাবাস, কমন বসে আছিস কেন? দেখ নির্ণায়ক মানে কমন নেওয়ার খেলা, যে যত বেশি 9 টেনে নাইন টেনে যে যত ভালো বীজগাণিতিক রাশি করে আসছে, ওই যে চক্রক্রমিক রাশির উৎপাদকের বিশ্লেষণ গুলো করে আসছে, সে তত ভালো নির্ণায়ক হবে, সোজা কথা, বুঝতে পারছিস?
বি কমন যায়। ওখানে সি স্কোয়ার।
এবং যে কমন টমন নেওয়া বুঝে না সে আসলে মারা খাবে, সোজা কথা, বুঝতে পারছিস? এখন কি করবো বল? অলরেডি প্রুভ হয়ে গেছে দেখ।
ভাইয়া, সি মাইনাস এ কমন নিয়ে AC plus C B BC plus BA হবে।
হ্যাঁ, বিসি প্লাস বি হবে। এটা কেমনে করছি দেখি কি বলতে পারে? এই যে এটা এটা
ভাই, এখান থেকে সি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সূত্র চলে যায়।
হ্যাঁ, সূত্রে চলে যায়। আরে সাবাস, এই দেখছিস প্রমাণ হয়ে গেল। মানে এটা কি করতে আমার মুখস্থ করা লাগবে অঙ্কটা? মানে মুখস্থ করা লাগবে নাকি যে জাস্ট প্রথম জিনিসটা মনে রাখা লাগবে কোনটা? মানে প্রথম যে প্রসেসটা মানে জাস্ট একটু চিন্তা করতে হবে কোনটা?
ভাইয়া, কোশ্চেন এত সোজা, কেন পরীক্ষা দিলাম না?
চিন্তা করতে হবে।
আরে বাবা, কোশ্চেন সোজা লাগতেছে, দেখছো?
আল্লাহ, করতে লাগে।
দেখছো সবাই?
এখন তো সোজাই লাগতেছে।
দেখছো? এখন তো সোজাই লাগতেছে না? আচ্ছা, মানে তখন সোজা লাগে নাই না? তখন মনে হচ্ছে এত
তখন আমি কান্না করে দিছি করতে লেগে, তো জঘন্য লাগছে।
তখন আপনার কি লাগছে বুঝি না, আরেকবার বলেন।
তখন আমি কান্না করে দিছি করতে লেগে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? আপনি কান্নাকাটি শুরু করে দিচ্ছেন, বাহ খুব ভালো। আচ্ছা ভাইয়া বল, 4 নাম্বার কোশ্চেনে কি বলছে? আমি তো ভুলে গেছি 4 নাম্বার কোশ্চেন। আচ্ছা 4 নাম্বার কোশ্চেন কি বলছে রে? একটু দেখতো কেউ একজন, কারোর কাছে আছে খাতা? আচ্ছা 4 নাম্বার কোশ্চেনে কি বলছে?
চার নাম্বারটা হচ্ছে ওই যে 4 a square b square c square প্রমাণ করতে হবে।
4
4 a square b square c square প্রমাণ করতে হবে ওইটা।
ভাইয়া,
বলবো একটা একটা করে।
4 a square.
ভাইয়া আমি বলি।
হ্যাঁ
হ্যাঁ, হ্যালো ভাইয়া।
মাইনাস এ স্কয়ার।
হ্যাঁ, আমাকে একটু বল, আমি ভুলে গেছি আর কি তো।
আচ্ছা, প্রথমটা হচ্ছে মাইনাস এ স্কয়ার।
আচ্ছা আচ্ছা, মনে পড়ছে, মনে পড়ছে। আচ্ছা এই অঙ্কটা, আচ্ছা বুঝছি, আচ্ছা বুঝছি। 4 নাম্বার অঙ্কটা হচ্ছে এইটা। দেখ তো আমি একটু মনে যদি থাকে আমার এরকম কিছু একটা কিনা দেখতো।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
এইটা, আচ্ছা মুখস্থ আর কি এইটা।
জি ভাইয়া।
এই মানে আমি এই অঙ্কগুলো এতবার করছি লাইফে যে অঙ্কগুলো মুখস্থ হয়ে গেছে আমার, বুঝছিস? দেখ এই পর্যন্ত ক্লিয়ার কিনা বল। এটাই তো, এটাই তো নাকি?
জি ভাইয়া।
এটা দুনিয়ার যত সোজা অঙ্ক এটা আর কি। এটাকে আমি পুরো করে দিব, এটা কি করে দিব? প্রথম রো থেকে এ গুণ, মানে কলাম থেকে এ কমন নিবি, পরেরটা থেকে বি কমন নিবি, পরেরটা থেকে সি কমন নিবি, করে দিব?
জি ভাইয়া।
না না, লাগবে না।
মানে এ কমন নিবি প্রথম কলাম থেকে, দ্বিতীয় কলাম থেকে বি কমন নিবি। এটা কি সলভ দেখিস, আমার বিশ্বাস তোরা পারবি।
এটা পারবি? পারবি না?
হ্যাঁ, এটা পারা যাবে। হ্যাঁ, এটা পারা।
নাম্বারটা।
হ্যাঁ, 4 নাম্বারটা পারবি, একটু ট্রাই করিস। এই দেখ, আমি করে দিই।
এটা আমি নিজে পারি।
এটা নিজে পারছেন আপনি না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বাদ এটা, যেটা সোহানি নিজে পারছে ওটা বাদ।
পাঁচ পাঁচ নাম্বারটা তো দুনিয়ার কঠিন, মোট খুবই কঠিন, বড়।
5 নাম্বারটা দুনিয়ার কঠিন। আপনারা এটাই তো আমি পরীক্ষায় দিছিলাম না?
না না, এটা দেন নাই, আরেকটা দিন। ও আচ্ছা, এইটা পাঁচ নাম্বার।
5 নাম্বার, 5 নাম্বার কোনটা?
এটা পাঁচ নাম্বার না তো।
এটা
5 নাম্বার
পাঁচ
না তো।
কোনটা?
Number B plus C whole square.
পাঁচ নাম্বার হচ্ছে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, এটা এটা আচ্ছা আচ্ছা, B plus C whole square, A square A square, B square, C plus A whole square, B square, C square C square, A plus B whole square.
ওইটা।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এটা।
জি ভাইয়া।
এটা নাকি? এটা তো সোজা, মোটামুটি সোজা, বাট একটু টাফ, বুঝছিস? মানে ভালোই টাফ এটা, এটা আমি এগ্রি করি যে এটা অনেক, এটা হচ্ছে আমার দেওয়া এই যে সাতটা অঙ্ক দিছি তার মধ্যে সবচেয়ে টাফ অঙ্ক হচ্ছে এইটা, বুঝতে পারছিস?
হ্যাঁ, দেখছেন, বললাম না, অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালোই টাফ। এটা প্রুফ করতে বলছে হচ্ছে 2ABC A plus B plus C whole cube, বুঝছিস? এটা পরীক্ষা আসলে অ্যান্সার অ্যান্সার করিস না, তোদের ব্যাপারে এটা আমি হইলে করতাম না, বুঝছিস? চলাই অঙ্কটা করি, দেখি কত টাফ ম্যাথটা। প্রথমত দেখি বোঝা যাচ্ছে যে আমার আসলে কি করা যেতে পারে। এখানে যেটা আমরা করতে পারি সেটা হলো গিয়ে যে এটা অনেকটা একটু মনে রাখতে পারিস। দেখ দুইটা এ আছে, দুইটা কি আছে, এই যে দেখ এ স্কোয়ার এ স্কোয়ার আছে, ঠিক বলছি কিনা বল? দেখ আমরা নির্ণায়কের যত ডিসিশন নিব সব প্রথম রো থেকে ডিসিশন নিব। দেখ আমি যতগুলো অঙ্ক করাইছি সবগুলো অঙ্ক দিয়ে প্রথম রো থেকে আমি ডিসিশন নিচ্ছি যে আমি কোন অপারেশনটা চালাবো। আমি ঠিক বলছি কিনা বল? বলছি কথা আমার?
ভাই, বুঝলাম না ভাইয়া।
মানে আমি নির্ণায়কের যত অপারেশন সিলেক্ট করব একটা নির্ণায়কের জন্য, আমি কিন্তু সব প্রথম রো থেকে ডিসিশন নিচ্ছি যে এই অপারেশনটাই আসলে এখানে উচিত। ঠিক বলছি কিনা বলবো এটা?
কি?
হুম।
যেমন এইখানে আগের অঙ্কটাতে যেরকম আমি প্রথম রো থেকে বুঝতেছিলাম যে এ কমন নিতে হবে, তারও আগের অঙ্কটাতে আমি প্রথম রো থেকে বুঝতেছিলাম যে এ বি সি গুণ দিতে হবে, তারও আগের অঙ্কটাতে আমি প্রথম রো থেকে বুঝতেছিলাম যে আমার আসলে এই প্রথম পদকে দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ দিয়ে বিয়োগ করতে হবে। দেখ ম্যাক্সিমাম ম্যাথে প্রথম রো থেকে আমি বুঝি না সব বল।
জি ভাইয়া।
আচ্ছা এখন এই অঙ্কটার দিকে তাকাই। এই অঙ্কটায় তুই যদি একটু ভালো মতো খেয়াল করে দেখিস, এই অঙ্কটাতে তোকে বলছে যে B plus C whole square, আর পরের দুইটা পদ আছে হচ্ছে এ স্কোয়ার এ স্কোয়ার। তাহলে তুই কি করতে চাস? তোর মনের মধ্যে কি আসা উচিত? তোর মনের মধ্যে কি কলাম 1 থেকে কলাম 2 বাদ দেওয়া উচিত, নাকি পরের দুইটা কলাম থেকে প্রথম কলামটা বাদ দেওয়া উচিত? কোনটা মনে আসা উচিত তোর বলতো?
কি জানি।
কলাম 1 থেকে কলাম 2 বাদ দেওয়া উচিত, নাকি পরের দুইটা কলাম থেকে কলাম 1 বাদ দেওয়া উচিত? মানে অপারেশন কি এটা চালানো উচিত না? দেখো যে কলাম 2 কে আমি first of all column 1 থেকে বিয়োগ, কলাম 1 বিয়োগ দিব, আর কলাম 3 থেকে হচ্ছে কলাম 1 টা বিয়োগ দিব। এইটা চালানো উচিত না বল? আমি কি ঠিক বলছি? কারণ এই দেখ, পরের দুইটাতে কিন্তু এ স্কয়ার এ স্কয়ার আছে, এগুলো কমন, তাই না? ঠিক বলছি কিনা বলো? কারণ কি? কারণ তাহলে একটা প্যাটার্ন চলে আসবে, দেখো সেম জিনিস চলে আসবে। তাহলে a square minus b plus c whole square থাকবে, আবার a square minus b plus c whole square হবে প্রথম দুইটাতে। আমি কি ঠিক বলছি? ঠিক বলছি পিচ্ছিরা এই পর্যন্ত?
জি।
আচ্ছা, মানে এটা তোমাকে মনেও রাখতে পারো তুমি, যদি তুমি এখন মানে মেনে নিতে না পারো তাহলে তোমাকে আসলে মনে রাখতে হবে, কিছু করার নাই। যে এই ম্যাথটার জন্য চিনে রাখতে হবে এই অঙ্কটা। এই অঙ্কটার জন্য প্রথমে আমরা যে কাজটা করব, কলাম 2 থেকে কলাম 1 বাদ দিব, কলাম 3 থেকে কলাম 1 বাদ দিব। এখন যদি সেটা বাদ দিয়ে দেই, বাদ দেওয়ার পরে যেটা থাকবে তুমি একটু চেক করে দেখো। প্রথমটা তো b plus c whole square, মানে কলাম 1 এর কি কোনো যায় আসে বল? কলাম 1 কে কি কিছু করতেছি আমি?
না ভাইয়া।
না।
আমি কলাম 2 কে করতেছি। তাহলে দেখ, বুঝছি? দেখো তো ভাইয়া বুঝছি কিনা?
হ্যাঁ।
এটা জিরো চলে আসবে না?
জি।
মানে এইটা থেকে এটা যদি বাদ দিয়ে দিই জিরো চলে আসবে, এটা জিরো চলে আসবে না বলো? আসবে কিনা বলো?
হ্যাঁ।
আর এটা a plus c whole square minus c square, ঠিক আছে?
হ্যাঁ।
এখন এই পর্যন্ত কি ক্লিয়ার কিনা বলো? এই পর্যন্ত কি ক্লিয়ার কিনা বলো?
ক্লিয়ার ভাইয়া।
হ্যাঁ, ঠিক আছে এই
জি।
ক্লিয়ার।
পর্যন্ত ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, এবার একটু ভাইয়ারা একটু মনোযোগ দিয়ে শোন, দেখ ভালো মতো বুঝবি কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ, এই পর্যন্ত ঠিক আছে।
এই যে পরের যে পদটা, এটা কিন্তু a plus b into a minus b এর সূত্র করে দেয়, ঠিক বলছি কিনা বলো? ঠিক আছে কিনা বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখো a plus b into a minus b, same ভাবে এইখানেও a plus b into a minus b, same কথা এইখানেও a plus b into a minus b, same কথা।
জি ভাইয়া। B. A minus B.
আচ্ছা এখানে তো জিরো, আর এইখানে lastly a plus b into a minus, এই পর্যন্ত কি ক্লিয়ার?
হ্যাঁ।
এইবার একটু একটু মনোযোগ দিয়ে দেখো তো দ্বিতীয় কলাম থেকে কিছু কমন যায় কিনা ভাইয়া।
দ্বিতীয় কলাম থেকে কিছু কমন যায়? কি মনে হচ্ছে?
A plus B plus C.
A plus B plus C common যায়। তৃতীয় কলাম থেকে কিছু কমন যায়?
জি ভাইয়া, A plus plus C.
সেম।
Same. তাহলে দুইটা A plus B plus C common যাচ্ছে। তাহলে ফাইনালি কি আসবে বলো তো দেখি ভাইয়া? A plus B plus C whole square common যাচ্ছে না আলটিমেটলি টোটাল?
হুম।
যাচ্ছে কিনা বলেন?
হুম।
দেখো অঙ্কটা কত ইজি। আমাদের সোহানি বলছে অঙ্কটা কঠিন, দেখি আমরা একটু দেখি অঙ্কটা কঠিন কিনা। সব কমন নিয়ে নিচ্ছি, বুঝছো? জীবনে আর আসি কমন নেওয়া ছাড়া, বলো কমন নিয়ে নিচ্ছি, কোনো অসুবিধা আছে?
হুম।
কোনো সমস্যা আছে?
না।
না ভাইয়া।
আচ্ছা, এখন কি করবো? এখন তো প্যাচে পড়ে গেছি ভাইয়া, এখন এই সময় কি করতে পারি আমি? এই সময় আসলে কি করা যেতে পারে সেটা একটু দেখি। আচ্ছা, একটু মনোযোগ দিয়ে দাও তো, দেখো তো ভাইয়া, আমি এই যে বি প্লাস সি হোল স্কোয়ারটা আছে, এই বি প্লাস সি হোল স্কোয়ারকে আমি B square plus 2BC plus C square লিখতে পারি না সোহানি?
জি ভাইয়া।
তাহলে তোর কি মনে হচ্ছে ভাইয়া, কি অপারেশন চালানো যেতে পারে এখানে বলতো? হ্যাঁ।
রো থেকে কি বাদ দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই যাবে। এই তো সাবাস। দেখো রো ওয়ান থেকে আমি, দেখো রো ওয়ান থেকে যদি আমি রো টু আর রো থ্রি বাদ দিয়ে দিই, তাহলে B square C square vanish হয়ে যাবে না?
হ্যাঁ, টু বিসি থাকে তাই।
খেয়ে ফেলবো সবগুলারে, বুঝছিস? তাহলে আমাকে যে অপারেশনটা চালাইতে হবে সেটা হচ্ছে রো ওয়ান থেকে রো টু আর রো থ্রি কি করতে হবে বলো? বাদ দিতে হবে। ব্যাপারটা বুঝছো রাজিন? কেন বাদ দিচ্ছি এটা বুঝছো?
জি ভাইয়া।
কারণ ছাড়া বাদ দিছি আমি?
জি।
কারণ ছাড়া কিন্তু বাদ দেই নাই। তাহলে দেখো, আমি যদি বাদ দেই, এখানে শুধু টু বিসি থাকবে, ঠিক বলছি না? শুধু কি থাকবে বলতো পিচ্ছিরা? রেসপন্স করতে হবে। শুধু কি থাকবে পিচ্ছিরা?
Two BC.
Two BC. আর এখান থেকে যদি তুমি বাদ দাও, একটু তোমরা নিজেরা দেখো বাদ দিলে কি থাকে ভাইয়ারা, একটু তোমরা বাদ দিয়ে দেখো কি থাকে, ঠিক আছে?
টু বিসি থাকে।
আর আমি তোমাদের দেখাচ্ছি, এখানে মাইনাস টু সি থাকবে, তুমি চেক করে দেখো। এ এ ক্রস আউট হয়ে যাবে, বি বি ক্রস আউট হয়ে যাবে, শুধু মাইনাস টু সি থাকবে, তুমি চেক করে দেখো।
হুম।
এবং সেম ভাবে এখানেও তুমি যদি চেক করে দেখো মাইনাস টু বি থাকবে, চেক করে দেখো, মানে সেম চিহ্ন বিশিষ্টগুলো কাটাকাটি চলে যাবে। এই যে দেখো, এটা এটা কাটাকাটি চলে যাবে। ঠিক বলছি কিনা বলো?
হ্যাঁ।
বুঝছো সবাই?
সবাই বুঝছিস?
আমি বুঝছি।
বাকিরা?
আমিও বুঝতে পারছি।
আচ্ছা, সবাই বুঝছে মোটামুটি। তাহলে দেখো, বাকিগুলা তো এমনি যেমন আছে লিখে রাখো, আর যারা বুঝবে না তারা এই ভিডিওটা আবার দেখে নিও, তাইলেই হবে। তাহলে দেখো, খেয়াল করে দেখো, অঙ্কটা প্রায় মিলে যাচ্ছিল, প্রায় অঙ্কটা মিলে যাচ্ছিল। প্যাচটা বাজছে কোথায় জানো? দেখো, প্রথম রোতে কিন্তু দেখো দুই কমন আছে, দুই কমন আছে কিনা বলো?
হুম হুম।
আর এই প্রথম পদে আছে বিসি, এখানে আছে সি, এখানে আছে বি।
বি।
মন কি চায় বলো তো ফাইজুল? মন চায় না যে যদি আমার দ্বিতীয় পদে একটা বি থাকতো আর তৃতীয় পদে যদি একটা সি থাকতো, আমার জীবনটা সুন্দর হয়ে যেত।
তাহলে বিসি টু বিসি কমন নিতাম।
বুঝছো জিনিসটা? মানে আমার জীবনটা সুন্দর হইতো না ভাইয়া বলো?
জি ভাইয়া।
জি ভাইয়া।
তাইলে আমি প্রথম কলামের সাথে কি গুণ দিব বলো তো দিচ্ছি? প্রথম কলামের সাথে কি গুণ, সরি, দ্বিতীয় কলামের সাথে কি গুণ দিব?
বি।
বি।
তৃতীয় কলামের সাথে কি গুণ দিব?
সি।
সি। তুমি কি এই বি আর সি আসমান থেকে নাজিল করছো?
না ভাইয়া।
হ্যাঁ, তাহলে তোমাকে ব্যালেন্স করার জন্য কি দিয়ে করতে হবে?
বাদ দিয়ে দিতে হবে।
কি করতে হবে? বিসি দিয়ে।
বিসি।
বিসি।
সনি, খুব টাফ?
না, এখন পর্যন্ত তো সহজ।
এখন পর্যন্ত তো সহজ, দেখি তাহলে পরবর্তীতেও সহজ হবে। এখন দেখো, খেয়াল করে দেখি, মনোযোগ দিয়ে দেখি।
ভাইয়া, বিসিটা ভাগটা কেন হইলো?
এই যে তুমি আসমান থেকে যেগুলো নাজিল করো নাই, তাহলে ব্যালেন্স করার জন্য তোমার এই বি কে আলাদা করে, যে আগের অঙ্কটার মতো বি দিয়ে ভাগ করে দিতে হবে না? মানে তুমি তো নতুন করে বি নিয়ে আসছো, গুণ দিয়ে দিছো, তাহলে বি যে গুণ দিয়ে দিছো, তোমাকে ব্যালেন্স করার জন্য বি দিয়ে ভাগ করতে হবে না আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার সি দিয়ে যে গুণ দিলে, তোমাকে ব্যালেন্স করার জন্য সি দিয়ে ভাগ দিতে হবে না? বুঝো নাই? এগুলো তো তুমি আসমান থেকে নাজিল করতে পারবে না, তাই না? বুঝছো? বুঝছিস ভাইয়া?
জি ভাইয়া, জি ভাইয়া, বুঝছি।
আচ্ছা, এইবার দেখ আল্লাহর কি কুদরত, দেখ 2BC সবার থেকে কমন যায়, ফাইজুল বলছিল একটু আগে। তো ভাইয়া 2BC common নিয়ে নিল। ভাইয়া 2BC যদি কমন নেন, আপনার এইখানে থাকে 1, এইখানে থাকে -1, এইখানে থাকে 1, এবং বাদ বাকি এইখানে বি দিয়ে যদি গুণ করি, BC AB minus B square, এটা জিরোই, এটাও জিরো, এটা AC BC and minus C square. এই পর্যন্ত কি বুঝছি কিনা পিচ্ছিরা বলো তো দেখি।
জি ভাইয়া।
এইবার অঙ্কটা আমার খুব সুন্দর হয়ে যেত যদি 1 1 1 আসতো, কিন্তু 1 1 1 তো আসে নাই, আসছে -1 -1। কোনো সমস্যা কি আমাদের আছে?
না ভাইয়া।
আমি দ্বিতীয় কলামকে মাইনাস দিয়ে গুণ দিব, আর তৃতীয় কলামকে কি দিয়ে গুণ দিব বলো?
মানে দ্বিতীয় কলাম থেকে মাইনাস কমন নেব, তৃতীয় কলাম থেকে মাইনাস কমন নেব, কোনো সমস্যা আছে? সোহানি বল ভাইয়া।
রো থেকে নেওয়া যায় না।
কি বললা?
রো থেকে।
কোত্থেকে?
একটা সারি থেকে।
তাহলে প্রথম সারি থেকে যদি কমন নেই, তাহলে আবার প্রথমটার সামনে -1 চলে আসবে না?
হ্যাঁ, নাই তো।
বুঝলে না ব্যাপারটা?
হ্যাঁ।
তাহলে কোত্থেকে নিব তাহলে বলো?
কলাম।
দ্বিতীয় কলাম থেকে একটা মাইনাস কমন নিব, তৃতীয় কলাম থেকে একটা মাইনাস কমন নিব।
সেকেন্ড।
তাহলে মাইনাস কমন নিলে এইরকম হবে, তাই না? এতে মাইনাস কমন নেওয়া যে কথা, না নেওয়া একই কথা। এরকম হয় কিনা বলো, এমন হয় কিনা বলো।
হুম।
এইবার মাইনাস মাইনাসে আলটিমেটলি কি হয় ভাইয়া বলো দেখি, কি হয়?
প্লাস।
প্লাস। তাহলে জীবনটা সুন্দর, তাই না? তাহলে দেখো আমার 1 1 1 চলে আসছে। তাহলে কোন অপারেশন চালাবো জানো? কলাম 1 থেকে কলাম 2 বার, কলাম 2 থেকে
ওই যে কলাম টু থেকে কলাম থ্রি।
সোহানি, খুব টাফ লাগে ভাই।
না।
তাহলে দেখ, এটা এটা বিয়োগ করলে তাহলে থাকে এখানে বিসি প্লাস এবি, ঠিক বলছি না?
হুম।
আর এখানে সি স্কোয়ার থেকে জিরো বাদ দিলে তো সি স্কোয়ারই থাকে, আর এখানে যা আছে তাই থাকে, যা আছে তাই। এইখানে একটু উল্টায় যাবে, তাই না? এইখানে একটু উল্টায় যাবে জিনিসটা। তাহলে AC plus BC minus C square, আর এটা 1 0 C square AC BC। এ পর্যন্ত বুঝছি কিনা বলো? জাস্ট আমি যে চেনা যে অপারেশন সেগুলো করে দিচ্ছি।
হ্যাঁ।
এখন বিদঘুটে কিছু আসলে তো সেটা আমার দেখার বিষয় না, তাই না ভাইয়া? এখন কি করবো বলো রাজিন, বলো কোন কোন জিনিসটাকে সিলেক্ট করবো, কোনটাকে সিলেক্ট করবো?
ওয়ান।
ফার্স্ট ওয়ান করে।
প্রথম রো সিলেক্ট করবো, তাই না? এটা তাহলে এটাকে সিলেক্ট করে যদি করে দেই, তাহলে যেটা থাকে সেটা হচ্ছে বাকিগুলা নিয়ে নিব, তাই না? বাকিগুলা আমরা নিয়ে নিব, তাহলে এরকম কিছু একটা। ওকে, এইবার ফাইনালি কি করা যেতে পারে বলো তো ভাইয়া? একটা জিনিস
আর আর
কি তুমি খেয়াল করছো? প্রথম রো এর সাথে প্রত্যেকটার সাথে বি আছে, তুমি কি এটা খেয়াল করছো? আর দ্বিতীয় রোতে প্রত্যেকটার সাথে সি আছে, তুমি কি এটা খেয়াল করছো?
এখন করলাম ভাইয়া।
হ্যাঁ।
এখন করলাম না? আচ্ছা, তাহলে বি সি যেহেতু দুইটার সাথে মানে মানে ই আছে আর কি, প্রথম রোয়ে যেহেতু বি কমন আছে, বিটাকে কমন নেওয়া যায় না পিচি? বি কমন নিলে এ প্লাস সি, আর এখানে থাকে B minus C minus A,
হুম।
Minus A.
আর এখানে সি কমন নিলে এটা থাকে। এবার বুঝছিস ভাইয়া?
A plus B plus minus C.
এবার কি করবি? আর আর কোন ছাড়া কোনো উপায় আছে?
আর কিছু কমন যায় কি? আর যাই কিছু কমন পিচ্চিরা?
না।
এখন কি করে দিব বলো তাহলে? আর আর গুণ দেওয়া ছাড়া কোনো উপায় নাই।
গুণ।
সো আর আর যদি গুণ দেই তাহলে যেটা থাকে সেটা হচ্ছে এইরকম। দেখো পিচ্চিরা, AC plus BC minus C square, আর পরের যে পদটা সেখানে যদি ক্যালকুলেশন করি BC plus C square plus AC। এই পর্যন্ত বুঝছো কিনা বলো? তো প্লাস না, সরি মাইনাস, না ঠিক আছে প্লাস, তো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। এই পর্যন্ত ঠিক আছে কিনা বলো? মানে আমি আর আর গুণ দিছি। সোয়ানি ভাই, কোন নিয়মের বাইরে কোনো কিছু আমি অ্যাপ্লাই করছি?
হুম, না।
না, মানে কলাম 1 থেকে কলাম 2 বাদ দিচ্ছি, কলাম 2 থেকে কলাম 3 বাদ দিচ্ছি, তারপরে দেখতেছি কিছু কমন যাচ্ছে কিনা, কমন নিয়ে ফেলছি, তারপরে আমি আর আর গুণ দিয়ে দিচ্ছি। এখন আর আর গুণ দেওয়ার পর আমি দেখতেছি বিসি বিসি কি হয়ে যাবে বলো দেখি? বিসি বিসি কি হয়ে যাবে?
কেটে যাবে।
এসি এসি কি হয়ে যাবে?
কাটাকাটি হয়ে যাবে।
এসি এসি কাটাকাটি যাবে। তারপরে আমার আর থাকে কি?
সি স্কয়ার কাটাকাটি যাবে।
আর কিছু কাটাকাটি যায় না, তাহলে একটা এসি বাকি থাকে, তাই না?
সি স্কয়ার যাইতে হবে।
একটা এসি কি যায়? কি যায়? ও আচ্ছা, সি স্কয়ার।
C square.
ও আচ্ছা ঠিক আছে, তাহলে বাকি থাকে কি বলো?
A square plus A B.
A square plus AB plus AC, তাই না?
Plus S.
ঠিক আছে।
হুম।
জি ভাইয়া।
হ্যাঁ সোহানি বলো, কি কমন যায়? কিছু কি কমন যায়? মানে ভাই কমন আর উৎপাদক বিশ্লেষণ, এছাড়া আমার দুনিয়াতে আর কিছু নাই। নির্ণয় বলো, কিছু কমন যায়?
না, কমন যায় না।
যায় না কিছু কমন?
কি?
এ।
চোখ কি কানা হয়ে গেছে? কি কমন যায়? কি রে ভাই, চোখ কি কানা?
এ কমন যাবে।
এ কমন যায়, তাহলে এ কমন দিলে থাকে, এ কমন দিলে থাকে কি?
ও, এ কমন যায়। A plus B plus C.
এখান থেকে আর ওই যে একটা এ কমন নিয়ে নিছি, দেখছো যে প্রথমে এ কমন নিয়ে নিছি, বুঝছো?
হ্যাঁ।
এখন ফাইনালি কি অঙ্ক মিলছে?
এই পাশে একটা স্কোয়ার ছিল।
হ্যাঁ, এবার স্কয়ার।
সরি, হ্যাঁ নাও মিলছে, মিলছে এবার।
হ্যাঁ।
হুম,
জি ভাইয়া।
হ্যাঁ।
কি অঙ্কটা কি খুব টাফ ছিল নাকি একটু প্রথমে মনে রাখতে হবে যে প্রথমে এই জিনিসটা, এই যে এই অপারেশনটা তোমাকে ফার্স্ট অফ অল একটু মনে রাখতে হবে, যে এইটা একটু ফার্স্ট অফ অল একটু মনে রাখতে হবে, বুঝছো? যে তোমাকে এখানে উল্টা কাজ করতে হবে। মানে আমরা আগে কি করতাম, কলাম 1 থেকে কলাম 2 বাদ দিতাম, কলাম 2 থেকে কলাম 3 বাদ দিতাম, এই কাজ করতাম না?
হুম।
হ্যাঁ, বাট এখন জাস্ট উল্টা প্রসেস করতে হবে, মানে কলাম 2 থেকে কলাম 1 বাদ দিতে হবে আর কলাম 3 থেকে কলাম 1 বাদ দিতে হবে। বুঝছি কিনা বলো?
এই অঙ্কটা বুঝছি?
জি ভাইয়া।
জি ভাইয়া, বুঝছি বুঝছি।
যারা বুঝো নাই তারা আরেকবার দেখে নিলেই বুঝতে পারবে। কি সোহানি, অঙ্ক খুব টাফ?
অতটাও না।
অতটাও না, তাই না? এগুলো প্র্যাকটিস করলে আত্মস্থ করে ফেলা যাবে ভাই। 4-5 বার তুমি যদি প্র্যাকটিস করো তাহলেই হয়ে যাবে। বাকি পরের দুইটা তো করার দেখাতে হবে না, ওগুলা তো আজকে পরীক্ষায় দিছি, ওগুলা তোমরা একটু সলভ দেখে বুঝে নেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
ওগুলা খুব ছোট ছোট math. So I guess clear নাকি?
হ্যাঁ, মোটামুটি clear।
ওকে, সো আশা করি।